চোরপালিয়া শ্রী শ্রী বাসন্তী উৎসব ছিয়াত্তরতম বর্ষে পদার্পণ করল। বাসন্তী উৎসব এবং বাসন্তী মায়ের আরাধনায় আমরা এই আরাধনাকে সামনে রেখে এলাকার সমস্ত মানুষের উদ্দেশ্যে বার্তা রাখছি। সৌভ্রাতৃত্ববোধ, সম্প্রীতি, ঐক্য এবং মৈত্রকে জীবনে চলার পথে পাথেয় করে এগিয়ে যেতে হবে। তার কারণ বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্যকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে কাজ করতে হবে। বুধবার সন্ধ্যায় এগরার চোরপালিয়াতে বাসন্তী পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে সামিল হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনই মন্তব্য করলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। তিনি জানিয়েছেন, আমরা যে দেবদেবীকেই পূজা করি না কেন, আমরা মানুষ হিসেবে জন্মেছি কোনো নারীর গর্ভ থেকে। সেই নারী হচ্ছে সৃষ্টির দেবী। নারী না থাকলে সৃষ্টি হতো না। তাই আজকে চলার পথে আমরা নারী শক্তিকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানাই। বাংলার ঐতিহ্য ও সংস্কৃতিকে কে বা কারা নষ্ট করছেন তার প্রমাণ কিছুদিনের মধ্যেই পেয়ে যাবেন। রামনবমীতে গন্ডগোল হওয়ার আশঙ্কা আপাতত নেই। যে বা যারা ধর্মীয় ভাবাবেগকে রাজনৈতিক ভাবাবেগে প্রকাশ করতে চাইছেন, ধর্মীয় মেরুকরণের জায়গাকে রাজনৈতিক জায়গায় নিয়ে এসেছেন, সেটা কখনোই উচিত নয়। স্বামী বিবেকানন্দ উপযুক্ত প্রমাণ দিয়ে তিনি দেখিয়েছিলেন সমস্ত ধর্মই এক সনাতনী হিন্দু ধর্ম। যদি বিশ্বের প্রাচীনতম ধর্ম হয়, আজকে যারা দু হাজার চোদ্দ থেকে নতুন সনাতনী, এদের কাছ থেকে সনাতনীরা শিক্ষা নেবে না। সনাতনীদের ঐক্য হতে হবে, এই আহ্বান শুভেন্দু অধিকারী রাজনৈতিক চেয়ার দখল করার জন্য বলছেন। কারণ সনাতন ধর্ম প্রাচীনতম ধর্ম। অনেক ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে অতিক্রম করছে ভারতবর্ষ। ব্রিটিশ দুইশো বছর ধরে ভারতবর্ষ শাসন করেছেন, তাতেও ভারতবর্ষ ছিন্ন বিচ্ছিন্ন হয়নি। সম্প্রীতি সংস্কৃতি ঐক্য নষ্ট হয়নি। ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের সম্প্রীতি তার গতিতেই চলবে। কোনো রাজনৈতিক দলের নেতার কাছ থেকে শিক্ষা নেবে না ভারত। এদিনের অনুষ্ঠানে উপস্থিত অমিয় কুমার রাজ সহ সভাপতি সত্য চক্রবর্তী, জুমকি গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জীব প্রধান, বিশিষ্ট সমাজসেবী যোগেন্দ্রনাথ মাইতি, ঋষি বঙ্কিমচন্দ্র গ্রাম পঞ্চায়েতের প্রধান রৌর হোসেন, বিশিষ্ট শিক্ষাবিদ দেবব্রত চক্রবর্তী, প্রাক্তন উপপ্রধান উদয় শঙ্কর সর, শিবনারায়ণ জানা, অচিন্ত পাত্র প্রমুখ। আয়োজক সংস্থার সম্পাদক বিমল সমপতি আয়োজক সংস্থার সম্পাদক বিমল শতপথী জানিয়েছেন, দশ দিন ধরে চলবে মেলা। রয়েছে রক্তদান, বস্ত্র বিতরণ ও সাংস্কৃতিক অনুষ্ঠান। তবে সামাজিক দায়বদ্ধতা থেকে এলাকার মানুষের পাশে দাঁড়াতে উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মাখন মণ্ডলের রিপোর্ট, আর নিউজ বাংলা।
দেখুন, মন্দির মসজিদ মানুষের গণতান্ত্রিক অধিকার, এ যে কেউ প্রতিষ্ঠা করতে পারে, এটা নিয়ে বড় বিষয় নয় বা এটা আমরা বড় করে দেখছিও না। কারণ আমি কালকে ইচ্ছে করলে এখানে একটা মন্দির তৈরি করতে পারি, মন্দির যে কোনো মানুষ তৈরি করতে পারেন, মসজিদ যে কোনো মানুষ তৈরি করতে পারেন, গির্জা যে কোনো মানুষ তৈরি করতে পারেন।
তো কোথায় কোথায় কি মেরুকরণের চলছে বলে মনে করছেন?
দেখুন, ধর্মীয় মেরুকরণ যারা তৈরি করার চেষ্টা করছেন তাদের সেই অপচেষ্টাকে ব্যর্থ করবে বাংলা।
তার কারণ ব্রিটিশ বড়লাট লর্ড কার্জন একটা সময় সিদ্ধান্ত করেছিলেন যে এই বাংলাকে সাম্প্রদায়িকতার ভিত্তিতে বিভাজন করতে পারলে এই বাংলায় ব্রিটিশ সাম্রাজ্যবাদ দীর্ঘস্থায়ী হতে পারবে। অর্থাৎ ব্রিটিশরা যে একশো নব্বই বছর ধরে শাসন করেছে, আরও বেশি দিন ধরে তারা শাসন করার পরিকল্পনা করেছিলেন ধর্মীয় মেরুকরণের ভিত্তিতে বাংলাকে বিভাজন করলে। তার কারণ বাংলা স্বাধীনতার পীঠস্থান, বাংলা বিপ্লবের তীর্থক্ষেত্র, বাংলা সংগ্রামের তীর্থভূমি। বাংলা থেকে স্বাধীনতা সংগ্রামীরা আন্দোলন শুরু করতেন, সারা ভারতবর্ষ সেই আন্দোলন ছড়িয়ে পড়তো সারা ভারতবর্ষের গ্রামে গ্রামে। তো সেদিনকে বাংলার সুসন্তান বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর কলকাতার রাজপথে দাঁড়িয়ে তিনি রাখি বন্ধন উৎসব পরিচালনা করে হিন্দু মুসলমানের মধ্যে রাখি পরিয়ে যে সম্প্রীতির বার্তা বাংলাতে ছড়িয়েছিলেন, ভারতবর্ষতে ছড়িয়েছিলেন, একশো নব্বই বছরের ব্রিটিশ সাম্রাজ্যবাদও স্তম্ভিত হয়েছিল। এবং রবি ঠাকুরের ছোট্ট একটি রাখি বন্ধনের মধ্য দিয়ে দুশো বছরের ব্রিটিশ প্রশাসনকেও পিছু হটতে বাধ্য হয়েছিল। সেদিনকে তারাও সিদ্ধান্ত নিয়েছিলেন বাংলাকে বিভাজন করা যাবে না।
বলছি, আগামী সাতই এপ্রিল এগরাতে রাজপথে রামনবমীর মিছিলে হাঁটবেন শুভেন্দু অধিকারী।
আমি আপনাকে বললাম না, গণতান্ত্রিক দেশ, যে কোনো মানুষ যে কোনোভাবে মিটিং মিছিল মন্দির মসজিদ তৈরি করতে পারেন। তবে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছে বলে গণতন্ত্র আছে, আর বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে যে নামটা বললেন তিনি এগরাতে নন্দীগ্রামে মিটিং মিছিল করছেন। এটা যদি উত্তরপ্রদেশ হতো কি হতো? সেখানে গণতান্ত্রিকভাবে কেউ মিটিং মিছিল করতে পারতো? গণতান্ত্রিক পদ্ধতি ভারতবর্ষের সংবিধান মেনে তার মতকে কেউ প্রকাশ করতে পারতো? এখানে মমতা বন্দ্যোপাধ্যায় আছেন বলে বাংলায় গণতন্ত্র আছে।